ভয়াবহ সড়ক দুর্ঘটনায় খোয়াইয়ে নিহত হয়েছেন এক বাইক আরোহী। সংকটাপন্ন অবস্থায় জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন নিহত স্ত্রী ও মেয়ে। ঘটনা শুক্রবার রাত আনুমানিক পৌনে এগারোটায় খোয়াইয়ে জাতীয় সড়কের মহাদেবটিলা ট্রাই জংশনে। ঘটনার বিবরণে জানা গিয়েছে যে মহাদেব টিলার কীর্তনের আসর থেকে একটি মোটর বাইকে করে সিঙ্গিছড়ার বাড়িতে ফিরছিলেন রঞ্জিত দেব, স্ত্রী সোমা দেব ও মেয়ে দেবশ্রী দেব। চোরাই কাঠ বোঝাই একটি বোলেরো গাড়ি দ্রুত বেগে কল্যাণপুরের থেকে মহাদেব টিলা ট্রাই জংশনে এসে শর্টকাটে ট্রাফিক আইন লঙ্ঘন করে সজোরে মোটর বাইকটিকে পিষে দিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালক রঞ্জিত দেব, বয়স চল্লিশ। তার বাড়ি সিঙ্গিছড়ায় বলে জানা গিয়েছে। বাইকটি দু টুকরো হয়ে গেছে। বাইকের পেছনের সিটে বসে নিহত স্ত্রী সোমাদেব এবং মেয়ে দেবশ্রী দেব মারাত্মক আহত হন। সোমার মাথায় প্রচন্ড আঘাত লাগে। দেবশ্রীর কোমরের নিচ থেকে পুরোটাই ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে বলে আশঙ্কা করা হচ্ছে। খোয়াই শহর থেকে দমকল বাহিনীর গাড়িতে করে নিহতের মৃতদেহ জেলা হাসপাতালের মর্গে নিয়ে আসা হয়। আহত মা ও মেয়েকে জেলা হাসপাতাল থেকে তড়িঘড়ি জিবিপি হাসপাতালে পাঠানো হয়। দুজনের অবস্থাই সংকটজনক বলে খবর। এদিকে দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকাবাসী ঘটনাস্থলে সড়ক অবরোধে বসে। তাদের দাবি, চোরাই কাঠ বোঝাই গাড়ি ও চালককে আটক করতে হবে, ট্রাফিক ব্যবস্থা চালু করতে হবে। খবর পেয়ে ছুটে আসে কল্যাণপুর থানার ওসি। কল্যাণপুর থানার ওসি তাপস মালাকার ঘটনাস্থলে আসার পর অবরোধকারীরা উত্তেজিত হয়ে ওঠে। অবরোধকারীদের অভিযোগ, কল্যাণপুর এলাকা থেকে রাত বারোটার পর গাড়ি বোঝাই চোরাই কাঠ দ্রুত গতিতে জাতীয় সড়ক ধরে বিভিন্ন এলাকায় পাচার করা হয়। কাঠ বোঝাই গাড়িগুলি আসার পর আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। আর কাঠ পাচারকারী কল্যাণপুর থানার ওসি তাপস মালাকারের সাথে মোটা অঙ্কের অর্থ বিনিময়ে কাঠ পাচারকারীরা এই ধরনের পাচার কার্য চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে।
আপনি কি কল্যাণপুর থেকে কেন ছুটে আইছেন?
না, আমার কল্যাণপুর থেকে কেন হয়েছে বলতে চান, একটা যখন ইনসিডেন্ট হয়েছে, আমরা তো ডিস্ট্রিক্ট একটু, তারা বিভিন্ন জায়গাতে ঘুরতে থাকে গাড়ির যে একটা।
হ্যাঁ, খোয়াই ওসি কই? আপনি তাহলে আপনি কল্যাণপুরে অবসর আসলেন, তাহলে আপনি কল্যাণপুর থেকে কেন আইছেন?
না না না, আমিও আমারও নাইট ডিউটি আজকে। কোনটা না,
এই- এই- এই জায়গাতে
না, আপনি কল্যাণপুর থেকে কেন হয়েছেন
আমিও
না, আপনার এরিয়া পড়েনি এটা।
এখানে? আপনার এরিয়া এরিয়া কি?
না, আপনার এরিয়া পড়েনি এটা।
আমারও যখন অথরিটি ডাইরেকশন দিছে, আমার অথরিটি দিছে, আইও
কে দিছে? কে দিছে অথরিটি?
অথরিটি কে? নাম বলুন।
কে কে দিছে?
দিছে, আমার এসপি অফিস থেকে দিছে।
কে দিছে? এসপি অফিসে দিছে। আপনি কোন কে দিছে আপনাকে?
না, আমি এটা তো আমার অথরিটি কন্ট্রোল থেকে আমার জানা।
অথরিটি কে? অথরিটি কে? না, আপনি কল্যাণপুরে ওসি কেন আইবেন?
আচ্ছা, প্রতিনিয়ত তো প্রতিনিয়ত
খোয়াই এলাকার কেন
আমারও যখন
রাত্রিবেলা কল্যাণপুর এলাকা থেকে যে কাঠ পাচার হচ্ছে, আপনি এ, তো- এ, থাকেন কোন জায়গাতে তখন?
আইবেন?
আমরা গত মাসেও কাঠের গাড়ি ধরছি।
না না, আমার প্রশ্নটা হচ্ছে যে আপনার এলাকা নেই এটা, এলাকা নেই আপনার।
না না, এটা না তো, আপনি তখন থাকেন কোথায়?
না, আমার যেহেতু ডিস্ট্রিক্ট
কে authority? K? Who is the authority your?
আমার authority S P
S P. আপনার কাছে অর্ডার কপি আছে?
হ্যাঁ, ও বলছে না, অর্ডার কপি তো আমার সঙ্গে নিয়ে আইছি না।
দেন, আপনি স্ক্রিনশট দেন। আপনি কেন কল্যাণপুর কেন আইছেন?
না, আমারও যখন ডাইরেকশন।
কেন আইছেন?
কেন আইছেন?
আমরা যখন যে কোনো
না না, খোয়াই ওসি কি কল্যাণপুর এলাকার কোনো ইনসিডেন্টে যায়?
হ্যাঁ, যেতে পারবো।
যাইতে পারবো? কেন আপনি কেন আইছেন? একটু একটু একটু
না না না, আমরা অথরিটি যখন ডাইরেকশন আমরা দিব।
আরে একটু দাঁড়াও না রে ভাই।
হাইওয়ে এই মহাদেবটিলা রাউন্ডের মধ্যে একটা বিরাট অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে গেছিলাম, গিয়ে দেখলাম একটা লোক লোক একদম অচেতন করে রয়েছে, মহিলাটাও সেন্সলেস, সঙ্গে তাদের মেয়ে ছিল। তো মেয়েটা কথা কইতে পারে, মেয়েটার থেকে নাম জানলাম। মেয়েটার বাবার নাম রঞ্জিত দেব, তার দাদুর নাম সুবোধ দেব, আর মেয়েটার নাম হচ্ছে দেবশ্রী দেব। তাদের বাড়ি সিঙ্গিচড়া শিববাড়ি।
আর আহ, মেয়েটার মার নাম?
মেয়েটার মার নাম হচ্ছে সোমা দাস দেব।
মানে কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে একটু জানতে পারছেন নি?
এখানে লোকাল মানুষে কইছে একটা বুলেরো গাড়ি তাদের বাড়ি দেয়া বাইকটা পুরো দুই টুকরা করে নিয়েছে, বাইকটা দুইটা জায়গা করে রয়েছে, আর তারা তিনজন মানুষ তিন জায়গাতে করে রয়েছে। আমরা আনছি একদম খুব করুণ অবস্থায়, জানি না তারা বাঁচবো কিনা।
ধন্যবাদ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.